লক্ষ্মী ভাঁড়ের শুভেচ্ছা আপনাদের সকলকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার, যেটা আপনারা বুঝতেই পেরেছেন। আর এই যে দেখো কিছু কাজকর্ম আমি এগিয়ে নিচ্ছি। চালটা গুঁড়িয়ে নিয়েছি খুব ভালো করে, আর এই যে এখানে আলু ভাজা বসিয়েছি। এবারে দেখো তালের এই মাড়িটা যেটা ফুটিয়ে রেখেছিলাম সেটা বার করে নিয়েছি, কারণ আজকে ভাবছি একটু ফুলুরি বানিয়ে নেব। আর তার সাথে বানাবো খুব পুরোনো দিনের একটা রেসিপি, অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ। আমি একটু চাল গুঁড়ি বাটিতে নিয়ে নিচ্ছি। এই রেসিপিটা আমার হাতের এই প্রথম বানাচ্ছি। মাকে বানাতে দেখেছি, মায়ের হাতে খেয়েছি। আগে আমার বাপের বাড়িতে ওখানে মা বড় মাকে বানাতে দেখেছি, ওখানেও খেয়েছি। তো আজকে আমি ভাবছি কি আমি নিজের হাতে বানাবো। শুধুমাত্র চাল গুঁড়ি আর এই তালের পাল্পটা দিয়ে, যেটার মধ্যে চিনি নুন অলরেডি মেশানো ছিল ফোটানোর সময়, যেটা তোমরা আগের ব্লগে দেখেছো, তো সেটা দিয়ে ভালো করে মেখে নেবো। আর বন্ধুরা আরেকটা কথা বলি, আগের দিনের ভিডিও থাম্বনেলে আজকের কিছু ফটো আমি অ্যাড করেছিলাম, তো সেদিন আমি ফুলুরিটা বানাইনি, আজকেই বানাচ্ছি। তো দেখতে থাকো, আশা করি তোমরা ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আর এর মধ্যে চাল গুঁড়ি অনেকটা পরিমাণে দিলাম, কারণ আগের দিন একটু কম হয়েছিল। আর দিয়ে দিলাম কিছুটা আটা, তার সাথে দিয়েছি মৌরি কালো জিরে। মৌরি কালো জিরে আমার ঘরে শেষ হয়ে যাওয়ায় পাঁচফোড়ন থেকে মেথিটা বেছে নিয়ে বাকিটা আমি মিশিয়ে দিয়েছিলাম। এবার ভালো করে মেখে নেব। আর এদিকে আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছিলাম, খুব জোর তেতে যাওয়ায় আমি আবারও অফ করে দিয়েছিলাম। দেখো আলু ভাজাটা প্রায় হয়ে এসছে, কারণ বাপ্পা মুড়ি খাবে, আর কিছু নেই এখন ঘরে, কারণ এই দুদিন ও বাজারে ঠিকঠাক যেতে পারছে না, ফলে টক দইয়ের সাজাটা ফুরিয়ে গেছে প্যাকেটটা, তাই টক দইটা আনতে পারছে না, বসাতেও পারছি না। আর এদিকে দেখো গ্যাসটা অফ করে দিয়েছিলাম, তাওয়াটা খুব তেতে গেছিলো বলে। তারপরে আবারও জেলে আমি একটু ব্রাশ বুলিয়ে দিলাম তেলটা। এই বড়াগুলো করতে খুব অল্প তেল লাগে। আর এদিকে আমি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে আলু ভাজাতে দিয়ে দিচ্ছি। আগের দিনের কিছুটা ভাত বেঁচে গেছে, দেখি বাপ্পা যদি খায় ভাত তো ও ভাত খাবে, নাহলে আমি একটু খেয়ে নেব, কারণ ফেলতে পারি না যে। আর এইভাবে গোল গোল করে আমি ফ্রাই প্যানের মধ্যে এই তালের গোলাটা দিয়ে দেবো। গোলা মানে কি, একটা মাখা চাল গুঁড়ি দিয়ে, যেটা তোমরা দেখলে আর আমার বিশ্বাস তোমরা অনেকেই জানো। তো এইটা না বাসি খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা। অল্প তেলে সেঁকা সেঁকা করে নিয়ে যদি পরের দিন আবার ভালো করে ভাজা হয় একটু তেলে, খুব তেলে না, অল্প একটু তেলে ভাজা হয়, তাহলে খুব ভালো লাগে। আমার তো মনে হয় বন্ধুরা যে তাল এমন একটা জিনিস, একটু বাসি হলেই তালের যে কোনো প্রিপারেশন বানাও না কেন একটু বেশিই স্বাদ হয়। তো দেখো বন্ধুরা আমি পরপর সবটা দিয়ে দিলাম, আর অল্পই বানাবো, কারণ আমার ঘরে এই জিনিসটা কে খাবে আমি এখনও শিওর নই, কারণ আমি আর মা ছাড়া সেভাবে কেউই খেত না। আর বাবার তো খাওয়া নিষেধ ছিল, বাবা সুগারের পেশেন্ট ছিলেন, ফলে এগুলো খাওয়া বাবার নিষেধই ছিল। আর বাপ্পা অত খেতে পছন্দ করতো না, রাতুল যে কী করবে আমি ঠিক জানি না। তো চলো, আর এই যে উল্টাতে গিয়ে দেখছি কি উল্টানো যাচ্ছে না, আমার মনে হচ্ছে চালগুড়ি হয়তো বা একটু কম হয়েছে, কিন্তু আর তো কিছু করার নেই, তাই অনেকগুলো পরিমাণে হয়েছে। ওরা যদি না খায় আমি একা আর কত খাবো।
একা নই বন্ধুরা, কারণ আমাকে যে দিদি তালটা দিয়ে গেছে আমি এই কিছুটা সেই দিদিকেও দেব। দিদি আমায় তাল দিল, আর তালের এইসব জিনিস করে দিদিকে না দিয়ে খাবো সেটা হয় না। এদিকে কড়াই গরম করে আমি ভালো করে তেলটা গরম করে নিচ্ছি। তো এই বড়াগুলো আমি যখন উল্টাতে গেলাম বারবার ভেঙে যাচ্ছিল, কিন্তু ওই যে আমিও যে ছাড়বার পাত্রী নহে বন্ধু, তাই যেভাবেই হোক একটু বড়া বড়া করে দিয়ে তো এইভাবে বড়ার আকারে আলটিমেটলি আমি শেপ দিতে পেরেছি। কারণ কোনো জিনিস ভেঙে যাচ্ছে, খারাপ হচ্ছে, পারছি না বলে আমি ছেড়ে দিই না, আমি সেই জিনিসটাই লেগেই থাকি এবং চেষ্টা করি পারফেক্ট যতক্ষণ না হয় ততক্ষণ পর্যন্ত। কারণ বন্ধুরা একবার খারাপ হবে, দুবার খারাপ হবে, কিন্তু একবার না একবার ঠিকই ভালো হবে। শুধু চেষ্টাটা চালিয়ে যেতে হবে, সেই চেষ্টাটা হতে হবে একদম আন্তরিক। তাই যে কোনো জিনিস, যে কোনো জিনিসই বলতে পারো, যেটা আমার আওতায় থাকবে সেটা আমি পারছি না বলে ছেড়ে দিই না। এবারে ফুলুরিটা আমি টপাটপ গরম তেলের মধ্যে ছেড়ে দেবো। তো চলো এবারে ফুল, এই ফুলুরিগুলো ছাড়তে না বেশ মজা লাগে, তাই না বন্ধুরা? টপ টপ করে তেলের মধ্যে দিয়ে দেবো, আর একটা একটা কী সুন্দর আলাদা আলাদা করে ভেজে ফুলে উঠবে। তো যাই হোক না কেন, তালের প্রিপারেশন আমি না আগে খুব একটা পছন্দ করতাম না, কিন্তু সময়ের সাথে সাথে জীবের স্বাদও যেন বদলে যায়। তাই এখন অনেক কিছুই ভালো লাগে যেটা আগে পাতেও পারতাম না। কিন্তু ফুলুরিটার মধ্যে এবারেও আমার একটা জিনিস যেটা মনে হলো, আটা একটু কম হয়েছে। তো যাই হোক, খেতে কিন্তু মন্দ হয়নি, পরে সেটা সবারই ভালো লেগেছে। একটু মুচমুচে জিনিস পাপ্পার সবসময়ই প্রিয়। আর এদিকে দেখো আমি বড়াগুলো উল্টে নিয়ে আবারও ভালো করে একটু তেল দিয়ে দিচ্ছি, ভালো করে বলতে ওই এক পলা তেল। ভালো করে আমি নেড়ে চেড়ে এপা এপিট ওপিট করে একটু ভেজে নেব। খুব অল্প তেল দিয়ে ভাজবো। আর এই তেলটা দেওয়ার কারণে বড়াগুলো খুব সুন্দরভাবে আকৃতি নিয়ে নেবে। তো বন্ধুরা ভিডিওটায় কিছু আওয়াজ তোমরা পাবে, কারণ বাড়িতে বাপ্পা থাকা মানে বাপ্পার রাতুলের মধ্যে কথাবার্তা চলতেই থাকবে, আর বাপ্পার বিভিন্ন কারণে ফোন আসবে, ফলে একটু আওয়াজ হবে। বন্ধুরা একটা দিন স্কিপ গেছে, আমি ভিডিও আপলোড করতে পারিনি। আর কি পরিমাণে বৃষ্টি হচ্ছে সেটা তোমরা বুঝতেই পারছো। তো যাই হোক, তোমরা সবাই সাবধানে থেকো। আর এই বৃষ্টির মধ্যে কিভাবে যে আমাদের হয়রান হতে হয়েছে সেটা ভিডিওর শেষ পর্যায়ে না গেলে তোমরা ঠিক বুঝতে পারবে না। তো দেখছো চালগুড়ি একটু বেশি হয়েছে, যেটা তোমাদের আগেই বললাম। সেই চালগুড়ি বেশি হওয়ার কারণে ফুলুরিগুলো একটু মাঝখান থেকে ফেটে ফেটে গেছে বই কি। তো এই রকম ভিতর অবধি ভাজা হয়ে যাওয়া ফুলুরি বাপ্পা বেশি ভালোবাসে। তবে এই ফুলুরিগুলোতে একটাই অসুবিধা হয়, আরও বেশি তেল অ্যাবজর্ব করে ফুলুরিটার মধ্যে। ফুলুরিটা দেখো, আর আওয়াজটা তোমরা পাচ্ছ না, একবারে খড়খড় করছে। খুব ভয় পেয়ে গেছিলাম।
যে মারলে বোধহয় মাথা ফেটে যাবে, এরকম শক্ত হয়েছে। কিন্তু না বন্ধুরা, শক্ত হয়নি, মুচমুচে হয়েছে। পরে দেখলাম আরও নরম হয়ে গেছে। খেতে ভারী সুস্বাদু হয়েছিল, সবাই খুব ভালো খেয়েছিল। এদিকে আমি পান্তা ভাতটা নুন লেবু দিয়ে ভালো করে মেখে দেওয়ার পর বাপ্পা বলল এতটা নরম ভাত আমি খাবো না। তাই বললাম তুমি তাহলে একটু মুড়ি খেয়ে নাও, আমি ভাতটা নষ্ট করবো না, আমার একটু নরম ভাত খারাপ লাগে না, তাই খেয়ে নেব। তো যাই হোক, একটু মুড়ি নিয়েছিলাম ওর সাথে, তাই বাপ্পা এতটা মুড়ি খায়নি, সেই মুড়িটা আমি একটু নিয়েছিলাম। কিন্তু জানো তো বন্ধুরা, একদমই ভালো লাগেনি ভাতটা খেতে, যতটা খাওয়া যায় তার থেকে একটু বেশিই নরম হয়ে গেছিলো। এদিকে ফুলুরি বড়া সব কিছু আমার কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি রান্না বসিয়ে দিয়েছি। রান্নার মধ্যে আজকে বানাবো ডিমের তরকারি, তার জন্য ডিমটা সিদ্ধ করতে দিলাম, যেটা তোমরা দেখলে। এবারে কিছু বাসনপত্র হবে, কারণ তোমরা তো জানো এই ধরনের জিনিস বানালে কত পরিমাণে ধোয়াধুয়ি করতে হয়, তাই আমি একটু ভিজিয়ে রাখলাম। এদিকে যে ডিমগুলো আমি ধুয়ে রেখেছিলাম এই পেতের সমেতই ফ্রিজে পুরে রেখেছিলাম, আজকে এই ট্রেটার মধ্যে রাখবো, মানে ডোরে আর কি। তো দেখো সব ডিমগুলো আমার সুন্দরভাবে রাখা হয়ে গেছে। কয়েকটা ডিম তো এর থেকেই নেওয়া হয়েছিল। তো ফ্রিজ অফ করে সবসময় ফ্রিজ ফ্রিজের কাজ করা উচিত। ফ্রিজ খোলা রেখে ফ্রিজ অন অবস্থায়, তাতে ফ্রিজের ক্ষতি হয়, কম্প্রেসারের ক্ষতি হয়। আর এদিকে আমি শাকটা ভেজে নিচ্ছি, ভাতটা ফুটিয়ে অফ করে রেখেছি, পেঁয়াজ কেটেছি, ডিম সিদ্ধ করেছি, সাথে আলুটাও সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে দেখো কি কাণ্ড ঘটালাম, এটা ইসবগুলোর ভুসি, তো ফ্রিজে রেখেছিলাম ডোরে, তো এই বয়ানটা ফ্রিজটা খোলার সাথে সাথে ধপ করে পড়লো আর এইভাবে ছিটিয়ে গেল। তো কাঁচের টুকরো জানো কি সাংঘাতিক, তাই সাবধানে চেষ্টা করছি কতটা কুড়িয়ে নেওয়া যায়। তো মশলা এই কৌটোটা আমার কিছুটা কাজে লাগবে বলে বাইরে বার করলাম, আর চাল গুঁড়িটা এই বয়ানের মধ্যে ঢেলে রাখলাম। চলো ডিমের তরকারিটা বসিয়ে দিয়ে আমি আবার ওই ইসবগুলোর ভুসিটা একটা বয়ানের মধ্যে রেখে দেবো। এদিকে ডিমের তরকারিটাও আমি করে নেব। জল দিয়ে দিচ্ছি, আজকে গরম জল করার সময় পাইনি বন্ধুরা, তাই ঠান্ডা জলই।
আর এদিকে দেখো আমি এই
কৌটোর মধ্যে যেটা এই গ্রাইন্ডার জারের মধ্যে চাল গুঁড়িটা গুঁড়িয়েছিলাম বলে এটার মধ্যেই আমি খানিকটা জিরে গুঁড়ো গুঁড়িয়ে নেব। জিরেটা শেষ হয়ে এসছে আমার, তাই দেখছি অল্প একটু ফোড়নে দেওয়ার মতো রেখে, ঘর বলে রাখা যাকে বলে, রেখে বাকিটা গুঁড়াবো, কারণ যদি ভুলে যাই তাহলে ফোড়ন দিতে পাবো না। কিছু কিছু রান্না আছে যেটা জিরের ফোড়ন মাস্ট হয়ই আর খুব ভালো একটা স্মেল বেরোয়। তো যাই হোক বন্ধুরা, জিরে গুঁড়ো করতে প্রচুর সময় লাগে, তাই জিরেটা খানিকটা গুঁড়ো করে অফ করে দিলাম, কারণ খুব গরম হয়ে গেছে মিক্সিটা। আর এদিকে দেখো এসে কাঁচের টুকরোগুলো খুব সাবধানে সাবধানে তুলে নিচ্ছি, চেষ্টা করছি দেখার, কারণ খুব ছোট টুকরো কাঁচের আছে এখানে। এই যে দেখো বন্ধুরা কফির এই শিশি, তো তোমরা একটু জানিও তো বন্ধুরা কারা এইরকম আমার মতো এইরকম কফির শিশি বা মধুর শিশি বিভিন্ন কাজে লাগাও। আর এই ডোরের এখানটায় রেখেছিলাম, এখান থেকে ফ্রিজটা খোলার সাথে সাথে পড়লো, তাই উপরের চিলারটায় রাখলাম। আর এই কাঁচের টুকরোগুলো ভালো করে কুড়িয়ে ফেলে দিলাম। আর চেষ্টা করব এবার যা ফ্রিজের তলায় ঢুকে গেছে বা কোথাও ছিটকে গেছে সেটা ঝাঁট দিয়ে বার করার। হ্যাঁ দেখছো বন্ধুরা, এই যে ফ্রিজের তলায় ঢুকে গেছিলো, তো ভালো করে পরিষ্কার করে চলো আমি ঝাঁট দিয়ে নিই, কারণ কাঁচের টুকরো খুব সাংঘাতিক।
তো কোথায় একটু থাকবে বোঝা যাবে না, কিন্তু পায়ে ফুটবে। তাই বিপদ ঘটার আগেই সাবধানতা অবলম্বন করা খুব বিশেষভাবে জরুরি। পরিষ্কার করে ঝাঁট দিয়ে আমি জড়ো করে এবারে ফেলে দিলাম। তো দেখে নাও আজকে দুপুরের লাঞ্চ মেনু, শাক ভাজা, ডিমের ঝোল, গরম গরম ভাত, ব্যাস। আর হঠাৎই তারপরে বাপ্পার ফোন এসছে যে মামাকে আজকে ছুটি দিয়ে দেবে, তাই ওকে আমি খাবারটা খেতে দিয়ে দিলাম।
ফুলুরি খেতে ব্যস্ত। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজছে ঠিক সাড়ে ছটা আর আকাশের অবস্থাটা একবার দেখো। সারাদিন বৃষ্টি হচ্ছে আর ওর বাইকটা সমানে ভিজছে। দেখছো আকাশটা পুরো বৃষ্টি, একটু কমলো তাও। দেখছি ভালো লেগেছে, ভেতর অব্দি জল এসছে। ভালো লাগছে কিনা বল? ওষুধটা খেলেই দেখবি শরীরটা ভালো লাগবে। ওর ভীষণ ঠান্ডা লেগেছে। ভাত বসিয়ে দিলাম, কারণ এই যে দেখো আটা মেখেছি, অল্প আটা আছে, এটা রাতুলকে রাতে দুটো রুটি বানিয়ে দেব। আর কাল সকালে যদি স্কুলে যায়, মানে এত তুমুল বৃষ্টি হচ্ছে যেটা তোমরা আওয়াজ পাচ্ছ, তাহলে তো আর স্কুলে পাঠাবো না, সেই কারণে আমাদের দুজনের ভাত বসিয়ে দিলাম। আর মামাকে বাপ্পা বাড়িতে দিতে গেল। আমি গেছিলাম এই মোড়ে, রাস্তার মোড়ে গেছিলাম, যেখানে রাতুলকে গাড়িতে তুলি, তো সেখানে গেছিলাম, কিন্তু এত বৃষ্টি যে পুরো ভিজে চান করে গেছি, এসে আবার চেঞ্জ করতে হলো। তো চলো, মামা না কেঁদে ফেললো, পরিষ্কার বুঝতে পারলাম খুব কষ্ট হচ্ছিল। মামারও কষ্ট হচ্ছিল না, মামা তো জানে কি পরিস্থিতির মধ্যে গেলাম, বলে কি খুব বেঁচে গেছি। আমি বলি না মামা, আমাদের কপাল ভালো যে আপনি সুস্থ হয়ে গেছেন। সাবধানে থাকতে হবে, মানুষটাকে দেখে অসহায় লাগছে। তাই রাতুলও বলছে অসুস্থ হলে মানুষ কতটা অসহায় লাগে সেটা বোঝা গেল। তো চলো পোস্তর বড়া বানাবো, তার জন্য পোস্তটা বেটে নেব, আর বানাবো হচ্ছে আলু ভাতে। এটা ফ্রিজে রাখি, না হলে বর্ষাকাল তো পোস্ত বেশি দিন থাকে না, বাইরে ভালো থাকে না, কেমন যেন সেই দলা দলা পেকে যায়। কি ঝমঝমিয়ে বৃষ্টি, বাপরে আওয়াজ শুনছো? আওয়াজটা শোন। এখানে জিরে গুঁড়ো করে রেখেছি কিছুটা। এতক্ষণ তো বাপ্পার চলে আসার কথা, বড্ড চিন্তা লাগছে, দেখি একবার ফোন করে। প্রায় ঘন্টা হয়ে গেল।
আর এই যে আজকেও ল্যাংচা এনেছে, তবে অন্য দোকান থেকে দেখছি। ল্যাংচাই তো, হ্যাঁ। আর কালকের তরকা একটু বেঁচে গেছে, রাতুলকে গরম করে রুটি দিয়ে দেব। যা আওয়াজ হচ্ছে শুনতে পাবো? কি বলছে রে? রাতুল ফোন করছে ওর বাবাকে, বললাম একবার ফোন কর। কি ভয় করে না এরকম ওয়েদারে? বাইরে গেলাম, বাপরে, একটা রাস্তায় কুকুর পর্যন্ত নেই জানো, মানুষ জোনা মনুষ্যই তো দূরের কথা। কি বললো বাবা, কি বললো? এই এইখান থেকেও তো বেরোচ্ছে জল নাকি? হ্যাঁ এই তো এই ফুটোটা থেকে। দেখো কি অবস্থা, পুরোনো বাড়ি হলে যা হয়। ওই কর্নার থেকে, কোন কর্নার থেকে? কই একবার বার করে দেখি জিনিসটা কি, দেখি। এই রে, এটা কোথা থেকে জল আসছে? দাও দাও ক্যারি ঢুকিয়ে দাও।
সরবে তুমি একটু সরবে।
কি অবস্থা।
শক্ত করে কিছু দিয়ে
চলো, কোনো বাড়ি হলে এই এক মুশকিল, কোথা দিয়ে কি হবে। লঙ্কাটা আগে একটু গুঁড়িয়ে রেখেছি, সাহস করে হাত দিয়েই করেছি, পেঁয়াজ তেল করে রেডি রেখেছি, সিটি অফ করে দিয়েছি, পোস্তর বড়া দিয়ে দিয়েছি, ব্যাস। এই তো রাতের ডিনার, এখনও রুটি হবে। কি জোর বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির জন্যই এইরকম বাড়িতে কোথা থেকে যে কোথাকার জল এসে হাজির হচ্ছে জানি না। আর এই যে খেতে খুব ভালো হয়েছে, সবাই খুব ভালো খেয়েছে। যে দিদি দিয়ে গেছে তাকে বলেছিলাম আসতে, দুটো দেবো বলে, কিন্তু এই যাস না যাস না, এগুলো আমাদের খাবার। কি ডে, তো বৃষ্টির মধ্যে আসতে পারিনি, কি করে বেরোবে এই বৃষ্টিতে। মামাকে দেখতে গেলাম, নিয়ে গেলাম না ক্যামেরাটা, রাতুলকে বললাম ফোনটা নিয়ে আসা হলো না, ভুলে গেছি জানো তো, তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছি, না হলে তোমাদেরকেও দেখাতে পারতাম মামার কন্ডিশন। কি গো চা খাবে? পুরো ভিজে গেছো। বাড়িতে পৌঁছে দিয়েছো তো?
হ্যাঁ,
একবারে মেশিনে ঢুকিয়ে দাও ভেতরে। কই দেখি, এ বাবা আরো তো বেড়ে গেল গো।
কারেন্ট চলে গেল। হ্যালো,
এতক্ষণ কিন্তু এত বৃষ্টি তো দেখো, ওই ওই তোমার ওই কৌটোটা কিন্তু সরাওনি। হ্যাঁ গো, এত জল আরো বেড়ে গেল, রাতে কি এটা ভর্তি হয়ে যাবে নাকি?
না ওইরকম অল্প।
তো বন্ধুরা চলো, রাতের খাওয়ার সময় হয়ে গেছে, খাওয়া দাওয়াটা মিটিয়ে নিই। আর কি মুষলধারে বৃষ্টি হচ্ছে কি বলবো বন্ধুরা, আশা করি সব জায়গাতেই এই বৃষ্টিটা হচ্ছে। তোমরা অবশ্যই জানিও তো কোনো কোন জায়গায় কোথায় থেকে তোমরা আমার ভিডিও দেখছো এবং সেখানের পরিস্থিতি কেমন এই বৃষ্টির মধ্যে। আর এদিকে দেখো পেঁয়াজ তেল দিয়ে ভালো করে আলু ভাতেটা মেখে দিতে বললাম বাপ্পাকে। আর পোস্তর বড়া, ঘি, নুন, ভাত, সাথে তো বাপ্পার কাঁচা লঙ্কা আছেই। ওর খেতে ভীষণই ভালো লাগছে, এটা ভালো লাগার মতোই একটা খাবার।
দেখো কতগুলো পরিমাণে কাঁচা লঙ্কা নিয়ে বসেছি, ওই যে শুরুও করে দিয়েছি নিতে। আর দেখি খাওয়া দাওয়া সেরে একটু ঘুম দেবো আজকে সবাই মিলে, কারণ বাপ্পা একটু নিশ্চিন্ত হলো, কারণ মামা বাড়ি ফিরে গেলেন। কারণ বাইরে মানুষ, ঘরের মানুষ বাইরে থাকলে কতই না চিন্তা লাগে বলো তো তোমরা। আর সেই মানুষ যদি হয় অসুস্থ, কোনো কিছু কাজেই যেন শান্তি মেলে না। সব জায়গাগুলো পরিষ্কার করে নিয়েছি, বাসন ধোয়া কমপ্লিট। পিয়েটা সিঁড়ির তলায় ছিল তো, কি অবস্থা একবার দেখো, মাছ ছেড়ে দিলে মাছ ধরা হবে এই যে। আর ওদিকে রাতুলও পরিষ্কার করছে বড় বড় বালতি। এইদিকে লাইটটা জ্বালো না, একবার লাইটটা জ্বালবে দিয়ে দেখবে। বালতি করে করে ছেঁচে ছেঁচে জল পরিষ্কার করা হচ্ছে, পুরো জলে ভর্তি হয়ে গেছে। কি অবস্থা দেখো, বসে দুজনে এখন রাতুল আর বাপ্পা মিলে এখন জল ছেঁচে ছেঁচে তুলছে। এই খাটের তলাটার অবস্থা দেখি না, পেঁয়াজে তো আসেনি গো। পেঁয়াজগুলো তুলে নেবো গামলায়, গায়ে ছিটকাচ্ছে, ওইভাবে বসেছো, সব ধোবে তো, এই জলে ইনফেকশন হয়ে যাবে না হলে।